ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশের প্রশ্নটির সমাধান করব। যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি তারা অবশ্যই দ্রুত বইটি সংগ্রহ করে নেবে। আমরা যদি ক নম্বর প্রশ্নের দিকে খেয়াল করি, ক নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে ত্বরণ কাকে বলে। খুব সহজ একটা প্রশ্ন। ত্বরণ হচ্ছে কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, অথবা বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বললে এখানে দুটো অংশ দাঁড়ায়, একটা হচ্ছে ধনাত্মক ত্বরণ আর একটা হচ্ছে ঋণাত্মক ত্বরণ। কারণ বেগের পরিবর্তনটা দুইভাবে হতে পারে, একটা হচ্ছে বেগের পরিমাণ বৃদ্ধি পেতে পারে আর একটা হচ্ছে বেগের পরিমাণ হ্রাস পেতে পারে। যেহেতু এখানে শুধু ত্বরণের কথা বলছে, তাহলে আমরা এক্ষেত্রে বুঝবো এখানে ধনাত্মক ত্বরণের কথা বলছে, তা আমরা অ্যান্সারটা করতে পারি সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি গাছের গুড়িকে দড়ি দিয়ে টেনে নেয়ার চেয়ে ঠেলা গাড়িতে উঠিয়ে ঠেলা ঠেলে নেওয়া সহজ কেন? অর্থাৎ ধরো একটা বড় গাছের গুটি, আমরা যদি এটাকে দড়ি দিয়ে টানি তাহলে যতটা কষ্ট হয়, আমরা যদি এটাকে ঠেলা গাড়িতে উঠাই তাহলে ঠেলে নেওয়াটা কিন্তু অনেক সহজ হয়। কেন এমনটা হয়? কারণটা হচ্ছে আমরা যখন গুড়িটাকে টেনে নিয়ে যাই তখন পুরো গুড়িটা কিন্তু হচ্ছে আমার এই যে সারফেসের সাথে লেগে থাকে, যেরকম পুরো গুড়িটাই হচ্ছে কিন্তু সারফেসের সাথে লেগে থাকে। এখন যখন পুরো গুড়িটা সারফেসের সাথে লেগে থাকবে তখন এখানে কিন্তু অনেক বেশি ফ্রিকশন কাজ করবে, অনেক বেশি ঘর্ষণ কাজ করবে, বুঝতে পেরেছি? কিন্তু আমি যখন ঠেলা গাড়িতে উঠাই, ঠেলা গাড়িতে উঠানোর পর এখানে কিন্তু হচ্ছে ঘর্ষণটা থাকবে শুধুমাত্র ঠেলা গাড়ির চাকার ঘর্ষণ। তো চাকায় খুব অল্প ঘর্ষণ তৈরি হয় বলে ঠেলা গাড়িতে ঠেলে নিয়ে যাওয়াটা অনেক সহজ হয়। তো আমরা চলো বইয়ের অ্যান্সারটা একটু যদি খেয়াল করি। আচ্ছা, সময়ের পরিপ্রেক্ষিতে কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, যেটা তোমাদেরকে ত্বরণের সংজ্ঞায় বলেছি। পরে ক্ষয়ের প্রশ্নে হচ্ছে একটি গাছের গুড়িকে যদি আমরা দড়ি দিয়ে বেঁধে তল বরাবর টানি তাহলে তার তলের সাথে একটি ঘর্ষণ বল তৈরি করবে। আবার ওই গুড়িকে যদি ঠেলা গাড়িতে তুলে টেনে নেওয়া হয় তাহলে ঠেলা গাড়ির চাকাও তল বরাবর এক ধরনের ঘর্ষণ বল উৎপন্ন করবে, যার মান দড়ি দিয়ে টানার থেকে কম। অর্থাৎ গুড়িও ঘর্ষণ বল উৎপন্ন করবে, ঠেলা গাড়ির চাকাও কিন্তু ঘর্ষণ বল উৎপন্ন করবে, কিন্তু পার্থক্যটা হচ্ছে গুড়ি যে পরিমাণ ঘর্ষণ বল উৎপন্ন করবে ঠেলা গাড়ির চাকা তার থেকে অনেক কম পরিমাণে ঘর্ষণ বল উৎপন্ন করবে। অর্থাৎ এক্ষেত্রে গাছের গুড়িটি টেনে নিয়ে আসা অধিকতর সহজ হবে। এই জন্য আমরা বলতে পারি একটি গাছের গুড়িকে দড়ি দিয়ে বেঁধে টেনে নেওয়ার চেয়ে ঠেলা গাড়িতে তুলে টেনে নেওয়া সহজ। আচ্ছা, এরপরের প্রশ্নটা হচ্ছে গ নাম্বারে। গ নাম্বারে বলেছে গাড়িটি লাইট পোস্টটিকে কত বেগে অতিক্রম করবে। লাইট পোস্টটা কোথায়? এই যে পি বিন্দুতে, পি বিন্দুতে একটা লাইট পোস্ট আছে। এই যে ওডি এবং এবিসি পথে, এবিসি যথাক্রমে একটি গাড়ি ও একটি মোটরসাইকেলের বেগ নির্দেশ করে, পি বিন্দুতে একটি লাইট পোস্ট আছে। এখন এই বরাবর হচ্ছে এই এই পথ ধরে একটা গাড়ি চলতেছে, এই পথ ধরে একটা গাড়ি চলতেছে। এই গাড়িটা যখন পি বিন্দুতে পি বিন্দুকে ক্রস করবে তখন কত বেগে ক্রস করবে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। এখন এইটার জন্য আমার দুটো ডেটা প্রয়োজন হবে। একটা হচ্ছে পি বিন্দুতে তার বেগ কত, পি বিন্দুতে পি বিন্দুতে তার বেগ কত এটা আমাকে বের করতে হবে, আর হচ্ছে তোমার এই জায়গাটাতে সময় কত সেটা আমার জানতে হবে। এখন সময়টা আমার কাছে এই পর্যন্ত বিশ দেওয়া আছে, এই পর্যন্ত তিরিশ দেওয়া আছে, তাহলে আমরা মাঝামাঝি একটা মান ধরে নিব, সেটা হচ্ছে পঁচিশ। এখন এরকম ধরে নেওয়ার কোনো সিস্টেম নেই, কিন্তু আমার কাছে যেহেতু ডেটাটা ইনকমপ্লিট ইনকমপ্লিট that's why আমরা যে বিশ আর তিরিশের মাঝখানে একটা মান ধরে নিয়েছি, সেটা হচ্ছে টোয়েন্টি ফাইভ। অর্থাৎ পঁচিশ সেকেন্ডের সময় তার বেগ কত সেটা আমাদেরকে বের করতে হবে। এখন এই বেগ বের করার জন্য ওডি এর ত্বরণটা প্রয়োজন হবে। আমরা যদি গ্রাফটার দিকে একটু খেয়াল করি, গ্রাফটার ক্ষেত্রে দেখো প্রতিনিয়ত বেগের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে, প্রতিনিয়ত কিন্তু বেগের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তো বেগের পরিমাণ বৃদ্ধি পাওয়া মানেই ত্বরণে চলতেছে। আবার আমরা যদি লাইনটা খেয়াল করি বা গ্রাফটা খেয়াল করি, এটা কিন্তু একটা সরল রেখা, এটা কিন্তু একটা সরল রেখা, তার মানে এই অংশটাতে ত্বরণ, সমত্বরণ নির্দেশ করতেছে। বৃদ্ধি দিয়ে আমরা বুঝতে পারতেছি এটা ত্বরণ, আর যেহেতু এটা সরল রেখা দ্যাটস আমরা বুঝতে পারতেছি এটা সমত্বরণ। তাহলে আমাদেরকে প্রথমে ওডি এর জন্য ত্বরণটা বের করতে হবে, অর্থাৎ ওডি এর জন্য ত্বরণ যেটা পাবো সেটা প্রথম দশ সেকেন্ডের জন্য ত্বরণ, বিশ সেকেন্ডের জন্য ত্বরণ, ত্রিশ সেকেন্ডের জন্য ত্বরণ, কারণ একটা সরল রেখায় আছে, তার মানে প্রতিনিয়ত একই হারে বেগ বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা ওডি এর জন্য প্রথমে ত্বরণটা বের করি। দেখো এ সমান হচ্ছে V minus U by T. এখন আমরা এখানে একটু খেয়াল করে দেখি, আমরা এখানে একটু খেয়াল করে দেখি যে ওডি এর ক্ষেত্রে শুরুটা কোথায়? শুরুটা এখানে, তার মানে বেগ জিরো। শেষটা কোথায়? এখানে, তার মানে বেগ কত? বেগ হচ্ছে ফর্টি ফাইভ। তাহলে শুরুতে বেগ হচ্ছে জিরো, শেষে বেগ হচ্ছে ফর্টি ফাইভ, তার মানে শেষ বেগ ফর্টি ফাইভ, আদি বেগ জিরো। সময় কত লাগতেছে? সময় লাগতেছে হচ্ছে ত্রিশ, সময় লাগতেছে হচ্ছে ত্রিশ সেকেন্ড। তাহলে শেষ বেগ হচ্ছে শেষ বেগ হচ্ছে ফর্টি ফাইভ, আদি বেগ হচ্ছে জিরো, আর সময় লাগতেছে হচ্ছে ত্রিশ সেকেন্ড। তাহলে এক্ষেত্রে আমরা বেগটা পাচ্ছি one point five metre per second square. তো আমাদের হচ্ছে ত্বরণটা পেয়ে গেছি। এখন আমাদেরকে কি করতে হবে? আমরা এই ক্ষেত্রে সময়টা যেহেতু পঁচিশ ধরে নিয়েছি, পঁচিশ সেকেন্ডের সময় তার বেগ কত সেটা বের করতে হবে। পঁচিশ সেকেন্ডের সময় যে বেগটা সেটাই হচ্ছে ল্যাম্পপোস্টটাকে ক্রস করার সময় বেগ। তাহলে আমরা পঁচিশ সেকেন্ডের সময় যদি বেগটা বের করতে চাই, আমরা জানি ভি সমান you plus এটি। ইউ এর মান তো জিরো, আমরা সবাই জানি, কারণ শুরুতে জিরো ছিল, প্লাস এ, এ কত? ওয়ান পয়েন্ট ফাইভ, আর টি কত? টি হচ্ছে পঁচিশ সেকেন্ডের সময় বেগ, তাহলে টি হচ্ছে পঁচিশ, সাঁইত্রিশ দশমিক পাঁচ, সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড। এটাই হচ্ছে আমার বেগ, সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড, এটাই হচ্ছে কি আমার বেগ। তাহলে আমরা এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে ল্যাম্পপোস্টটাকে অতিক্রম করার সময় তার বেগ হচ্ছে thirty thirty seven point five metre per second. তা আমরা যদি বইয়ের সমাধানটা একটু দেখি, দেখো আমরা প্রথমে হচ্ছে একটু মানগুলো বসিয়ে নিয়েছি। এই যে এই যে এই জায়গাটাতে হচ্ছে আমরা পঁচিশ ধরে নিয়েছি, গ্রাফটা আবার এঁকে দিয়েছি, আর এই সময় বেগটা আমাদেরকে বের করতে হবে। তো প্রথমে দেখো এ সমান V minus U by T, V এর মান ফর্টি ফাইভ, you এর মান জিরো, আর টাইম হচ্ছে থার্টি। ওইখান থেকে আমরা ত্বরণটা পেয়ে গেছি one point five metre per second square. আর আমাদের বেগটা বের করা প্রয়োজন। বেগ বের করার জন্য আমাদের সূত্র হচ্ছে ভি ইকুয়ালস টু, এখানে দেখো এখানে আমরা একটা কাজ করেছি, এটাকে ভি প্রাইম বলেছি। ভি প্রাইম কেন বলেছি? এখানে একটা ভি ধরেছি, এই জন্য এটাকে চেঞ্জ করে এখানে ভি প্রাইম ধরেছি। এটা এমন কোনো ইম্পর্টেন্ট কিছু না। আর টাইম, এখানে যেহেতু একটা টি ইউজ করেছি এই জন্য এটাকে টি প্রাইম বলেছি। তো ইউ হচ্ছে জিরো, এ আমরা এখান থেকে পেয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ, আর টি প্রাইম ল্যাম্পপোস্টটাকে যখন অতিক্রম করতেছে তখন সময় ছিল হচ্ছে পঁচিশ সেকেন্ড, তাই টাইম হচ্ছে পঁচিশ। তাহলে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি হচ্ছে thirty seven point five metre per second. অতএব গাড়িটি ল্যাম্পপোস্টটিকে thirty seven point five metre per second বেগে অতিক্রম করবে। তাহলে আমরা নিশ্চয়ই এটা বুঝতে পেরেছি। আচ্ছা, পরের প্রশ্নটা একটু খেয়াল করি, অর্থাৎ ঘতে ঘতে বলা হয়েছে ত্রিশ সেকেন্ডে গাড়ি ও মোটরসাইকেলের অতিক্রান্ত দূরত্ব সমান হবে কি? অর্থাৎ সময় যখন ত্রিশ সেকেন্ড তখন গাড়ি আর মোটরসাইকেলের অতিক্রান্ত দূরত্ব সমান হবে কিনা। তো আমরা এখানে যদি একটু খেয়াল করে দেখি, দেখো আমাদের ওডি হচ্ছে একটা গাড়ি আর এবিসি হচ্ছে একটা মোটরসাইকেল। ওডি কোনটা? এই যে এইটা, এই পথে একটা কি চলতেছে, এই পথে একটা গাড়ি চলতেছে। তা আমরা প্রথমে ত্রিশ সেকেন্ড মানে কি এই পর্যন্ত, এই পর্যন্ত ওডি এর যে অতিক্রান্ত দূরত্ব সেটা বের করে ফেলি। এখন ওডি এর অতিক্রান্ত দূরত্ব আমরা কিভাবে বের করতে পারি? দেখো এই পুরো অংশটা একটা ত্বরণে চলতেছে, পুরো অংশটা একটা কি ত্বরণে চলতেছে। তাহলে যেহেতু ত্বরণে চলতেছে, অতিক্রান্ত দূরত্ব বের করার জন্য গ্রাফের সূত্রটা আমরা ব্যবহার করি এস সমান U plus V by two whole into T. O D এর ক্ষেত্রে এস ওয়ান সমান U plus V by two whole into T. এখন ইউ তো জিরো প্লাস ভি হচ্ছে শেষ বেগ, শেষ বেগ কত? ওডি এর ক্ষেত্রে শেষ বেগটা কত? ওডি কোথায় শেষ হয়েছে? এখানে শেষ হয়েছে। এখানে বেগ কত? এখানে বেগ হচ্ছে ফর্টি ফাইভ, তার মানে শেষ বেগ হচ্ছে ফর্টি ফাইভ। আর টাইম কত? এই যে থার্টি, এখানে এসে টাইমটা হয়েছে ফর্টি থার্টি, তাহলে শেষ বেগ হচ্ছে ফর্টি ফাইভ আর আমাদের টাইমটা হচ্ছে থার্টি। তাহলে আমরা এখান থেকে যদি ক্যালকুলেশন করি আমরা পাচ্ছি forty five into thirty divided two, ছয়শো পঁচাত্তর মিটার, ছয়শো পঁচাত্তর মিটার। এইটা হচ্ছে ওডি এর ক্ষেত্রে তিরিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। আর আমাদের বের করতে হবে কি? আর আমাদেরকে বের করতে হবে এবিসি এর ক্ষেত্রে। এবিসি এর ক্ষেত্রে যদি আমরা একটু খেয়াল করি, এবিসি মানে হচ্ছে এই যে এই পথটা, এই পথটা, এই পথটার ক্ষেত্রে আমরা খেয়াল করি প্রথম এবি অংশের ক্ষেত্রে হচ্ছে বেগের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, এই যে উপরের দিকে উঠতেছে, এই জন্য আমরা বুঝতে পারতেছি বেগের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তাহলে এবি অংশে বেগের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আবার খেয়াল করো এটা একটা স্ট্রেট লাইন, সরল রেখা। যেহেতু এটা একটা স্ট্রেট লাইন বা সরল রেখা, তার মানে বেগ বৃদ্ধির হার একই, অর্থাৎ সমত্বরণে চলতেছে। যেহেতু সমত্বরণে চলতেছে, এবি অংশের দূরত্ব বের করার জন্য আমরা সূত্র ব্যবহার করবো এস সমান U plus V by two whole into T. আর এরপর হচ্ছে বিসি অংশের ক্ষেত্রে, বিসি অংশের ক্ষেত্রে আমরা একটু খেয়াল করে দেখি, এক্ষেত্রে কিন্তু বেগের পরিমাণ বৃদ্ধিও পাচ্ছে না, হ্রাসও পাচ্ছে না, তার মানে এই অংশটা সমবেগে চলতেছে। এই অংশটা কি হচ্ছে? সমবেগে চলতেছে। তাহলে আমাদের এবি অংশের ক্ষেত্রে একটা দূরত্ব বের করব, বিসি অংশের ক্ষেত্রে একটা দূরত্ব বের করব। দুইটা দূরত্ব যদি যোগ করে দিই তাহলে ত্রিশ সেকেন্ডের ক্ষেত্রে এবিসি এর অতিক্রান্ত দূরত্বটা আমরা পেয়ে যাব। তো আমরা প্রথমে এবি অংশের দূরত্বটা বের করব। এবিসি এর ক্ষেত্রে প্রথমে আমরা এবি অংশের দূরত্বটা বের করব, সেটাকে ধরো হচ্ছে এস ওয়ান ধরলাম, U plus V by two whole into, আচ্ছা এইটাকে আমরা যেহেতু আগে একটা এস ওয়ান ধরেছি, ধরো এটাকে আমরা অন্য কিছু ধরি, এস এ বি ধরলাম, U plus V by two whole into T. তা আমরা এই ক্ষেত্রে মানগুলো বসিয়ে দিই। খেয়াল করে দেখো এবি মানে হচ্ছে এইটুকু, শুরুটা কোথায় হচ্ছে? শুরুটা হচ্ছে এখানে, আর শেষটা কোথায় হচ্ছে? শেষটা হচ্ছে এখানে। তাহলে এখন কিন্তু আদিবেগ ফিফটিন, এখন কিন্তু আদিবেগ জিরো না, এখন কিন্তু আদিবেগ জিরো না, এখন কিন্তু আদিবেগ ফিফটিন। আর শেষ এই সময় বেগটা কত? এই সময় বেগটা হচ্ছে থার্টি, এই সময় বেগটা হচ্ছে থার্টি। তাহলে আদিবেগ হচ্ছে ফিফটিন, শেষ বেগ হচ্ছে থার্টি, আর টাইমটা কত? টাইমটা হচ্ছে আমাদের, টাইমটা হচ্ছে দশ সেকেন্ড। এই যে এবি এর ক্ষেত্রে টাইমটা হচ্ছে দশ সেকেন্ড, তাহলে টেন। তাহলে আমরা এই ক্ষেত্রে ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি দুশো পঁচিশ মিটার। দেখো এবি অংশের ক্ষেত্রে আমরা দূরত্বটা পেয়ে গেছি। আর আমাদের হচ্ছে যে প্রয়োজন বিসি অংশের ক্ষেত্রে, বিসি অংশের ক্ষেত্রে দূরত্বটা বের করে ফেললে আমরা এবিসি অংশের দূরত্বটা পেয়ে যাব। তো ধরো এটাকে এস বিসি বললাম। এখন একটা জিনিস একটু খেয়াল করে দেখো, বিসিটা কিভাবে চলছে? সমবেগে চলছে। কত সমবেগে চলছে? থার্টি মিটার পার সেকেন্ড সমবেগে চলছে, থার্টি মিটার পার সেকেন্ড সমবেগে চলছে। কত সময়? দশ থেকে ত্রিশ পর্যন্ত, অর্থাৎ বিশ সেকেন্ড। দশ থেকে ত্রিশ পর্যন্ত, অর্থাৎ ত্রিশ বিয়োগ দশ সমান কত? বিশ সেকেন্ড। তাহলে সমবেগে চলছে কত সেকেন্ড? বিশ সেকেন্ড। এবং এই সময় হচ্ছে বেগের মান কত? থার্টি। এই সময় বেগের মান কত? থার্টি। তাহলে এস ইকুয়ালস টু হচ্ছে ভিটি, তাহলে থার্টি ইন্টু হচ্ছে বিশ, তাহলে কত আসতেছে? ছয়শো মিটার। তাহলে আমরা যদি যোগ করি এস টুটা কত পাচ্ছি?
এই যে ছয়শো প্লাস হচ্ছে দুইশো পঁচিশ, তার মানে কত পাচ্ছি? আটশো পঁচিশ মিটার। তাহলে আমরা এবিসি যে গাড়িটা চলেছিল তার ক্ষেত্রে ত্রিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব পেয়েছি আমরা কত? আটশো পঁচিশ। ত্রিশ সেকেন্ড কি করে? এই যে এখানে দশ সেকেন্ড, এখানে বিশ সেকেন্ড, তাহলে টোটাল কত? ত্রিশ সেকেন্ড। ত্রিশ সেকেন্ডের দূরত্বটা কত? দূরত্বটা হচ্ছে আটশো পঁচিশ মিটার। অন্যদিকে ওডি এর ক্ষেত্রে আমরা যদি দূরত্বটা খেয়াল করি, ওডি এর ক্ষেত্রে দূরত্বটা হচ্ছে ছয়শো পঁচাত্তর মিটার। ওডি এর ক্ষেত্রে দূরত্বটা কত? ছয়শো পঁচাত্তর মিটার। আমাদের প্রশ্ন ছিল ত্রিশ সেকেন্ডে গাড়ি ও মোটরসাইকেলের অতিক্রান্ত দূরত্ব সমান হবে কিনা। একটা হচ্ছে ছয়শো পঁচাত্তর মিটার, আর একটা হচ্ছে আটশো পঁচিশ মিটার, তার মানে দুইটা দূরত্ব সমান হবে না। তাহলে এবার যদি আমরা বইয়ের সমাধানটা একটু দেখি, দেখো প্রথমে যে ওডি গাড়িটা ছিল তার ক্ষেত্রে এখানে অতিক্রান্ত দূরত্বটা বের করা হয়েছে এস ওয়ান সমান U T plus half of A T square দিয়ে। আমরা সূত্র ইউজ করেছিলাম কি, এস সমান U plus V by two whole into T. তো তুমি চাইলে এইভাবে করতে পারো, চাইলে এইভাবে সমাধান করতে পারো, কোনো সমস্যা নেই। এখানে ইউ এর মান জিরো, টি এর মান হচ্ছে তোমার ত্রিশ ছিল, ওই যে টোটাল দূরত্বটা ত্রিশ, আর আর হচ্ছে হাফ, এ এর মান হচ্ছে আমরা গতে পেয়েছিলাম ওয়ান পয়েন্ট ফাইভ, আর টি এর মান হচ্ছে থার্টি স্কোয়ার। ক্যালকুলেশন করলে আমরা এক্ষেত্রে পেয়ে যাচ্ছি হচ্ছে ছয়শো পঁচাত্তর মিটার। আর আমরা সেম এইটাকে হচ্ছে যাই দুইটা স্টেপে না করে একটা স্টেপেই করে ফেলেছি, এক্ষেত্রে আমরা অ্যান্সারটা পেয়ে গেছি ছয়শো পঁচাত্তর মিটার। এরপর এবিসি এর ক্ষেত্রে, এবিসি এর ক্ষেত্রে আমাদের দুইটা পোর্শন, একটা পোর্শন হচ্ছে ত্বরণে চলেছে আর একটা পোর্শন হচ্ছে সমবেগে চলেছে। তো এখানে তোমাদের বইয়ের মধ্যে আমরা ত্বরণ নির্ণয় করে দেখিয়েছি, আমি তোমাকে বোর্ডে একটা অংশে করিয়েছি আর ত্বরণ নির্ণয় করে এখানে আরেকটা ভাবে করিয়েছি। খেয়াল করো এক্ষেত্রে ত্বরণ এ সমান হচ্ছে V minus U by T. তা এখন এক্ষেত্রে ভি এর মান হচ্ছে থার্টি are you এর মান হচ্ছে ফিফটিন আর সময় হচ্ছে প্রথম দশ সেকেন্ড। তাহলে এক্ষেত্রে আমরা কত পাচ্ছি? One point five metre per second square, অর্থাৎ ওই সময় ত্বরণটা ছিল one point five metre per second square. তারপর এস সমান U T plus half of A T square. এই যে এখানে ইউ এর মানটা আবার জিরো হবে না, ইউ এর মানটা কত ছিল? ইউ এর মান ছিল হচ্ছে পনেরো। ক্যালকুলেশন করলে আমরা এক্ষেত্রে কত পেয়েছিলাম? আমরা এক্ষেত্রে ক্যালকুলেশন করে রেজাল্টটা পেয়েছিলাম হচ্ছে দুইশো পঁচিশ মিটার। এক্ষেত্রে রেজাল্টটা হবে হচ্ছে দুইশো পঁচিশ মিটার। তো বিসি অংশের ক্ষেত্রে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব এস সমান হচ্ছে ভিটি, ভি এর মান হচ্ছে থার্টি আর টি এর মান হচ্ছে টোয়েন্টি। এক্ষেত্রে ক্যালকুলেশন করলে আমরা ছয়শো পাচ্ছি। তাহলে দুইশো পঁচিশ ইন্টু প্লাস হচ্ছে ছয়শো, তার মানে হচ্ছে আটশো পঁচিশ। এইটা হচ্ছে আমরা এখানে কিভাবে করেছি দেখো, বইয়ের মধ্যে করেছি হচ্ছে ত্বরণ বের করে তারপর অতিক্রান্ত দূরত্ব বের করেছি, কিন্তু এই আমি যে এখানে সমাধান করেছি এখানে হচ্ছে সরাসরি U plus V by two whole into T দিয়ে করে ফেলেছি, আর হচ্ছে এস ইকুয়ালস টু ভিটি দিয়ে অংশটা করেছি, দুইটা যোগ করে দিয়েছি। অর্থাৎ তুমি চাইলে এইভাবে বের করতে পারো, চাইলে ত্বরণ দিয়ে বের করতে পারো। দুটো সমাধানই কিন্তু তোমাদের বইয়ে তোমার কাছে এখন ক্লিয়ার। একটা হচ্ছে আমি ভিডিওর মধ্যে সমাধান করে দেখিয়েছি, আর একটা হচ্ছে বইয়ের মধ্যে সমাধান করে দেখিয়েছি। তো তোমরা যেটাই হচ্ছে তোমার কাছে কমফোর্টেবল মনে হবে সেটাই তোমরা সমাধান করবে। তাহলে আমাদের কাছে যে প্রশ্নটা চেয়েছে ত্রিশ সেকেন্ডে গাড়ি ও মোটরসাইকেলের অতিক্রান্ত দূরত্ব সমান হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো না। আমরা একটার ক্ষেত্রে পেয়েছি হচ্ছে কত ছয়শো পঁচিশ মিটার, আর একটার ক্ষেত্রে ছয়শো পঁচাত্তর মিটার, আর একটার ক্ষেত্রে পেয়েছি হচ্ছে আটশো পঁচিশ মিটার। তার মানে ত্রিশ সেকেন্ডে গাড়ি ও মোটরসাইকেলের অতিক্রান্ত দূরত্ব সমান হবে না।
এটাই ছিল এই প্রশ্নের সমাধান। যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি তারা অবশ্যই সংগ্রহ করবে, কারণ ভিডিওর সাথে সাথে তোমরা যদি হচ্ছে বইয়ে রিটেনটা দেখো তাহলে তোমার কাছে এই অংশটা, কনসেপ্টটা ক্লিয়ার হওয়াটা অনেক সহজ হবে। আমাদের আগামী পর্বে আরও একবার দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।